4 নাম্বার পারার প্রথম পৃষ্ঠা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে বলেন, لن تنالوا البر حتى تنفقوا مما تحبون وما تنفقوا من شيء فإن الله به عليم। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, তোমরা ততক্ষণ পর্যন্ত পুণ্যবান ব্যক্তি হতে পারবে না, তোমরা ততক্ষণ পর্যন্ত নেককার বান্দা বান্দি হতে পারবা না, যতক্ষণ না পর্যন্ত তোমাদের কাছে সবচাইতে পছন্দনীয় জিনিস আমি রব্বে কাবার কাছে দান না করবা। লান তানালুল বিররা হাত্তা তুনফিকুন মিম্মা তুহিব্বুন। তোমাদের কাছে যেই জিনিসটা সবচাইতে বেশি পছন্দের, ওই জিনিসটা যতক্ষণ না পর্যন্ত আমার কাছে দান করবা, আমার রাস্তায় খরচ করবা, ততক্ষণ পর্যন্ত তোমরা পুণ্যবান ব্যক্তি হতে পারবা না। এখন আমরা চলে আসি, একটা উদাহরণ জেনে নেই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নে যুগে ওহীর মাধ্যমে তাকে জানিয়ে দিলেন, ও আমার বন্ধু খলিলুল্লাহ, তুমি তোমার পছন্দনীয় পাত্র, তুমি তোমার পছন্দনীয় জিনিস আমার রাস্তায় খরচ করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথমে স্বপ্ন দেখার পর উট কোরবানি করলেন, দ্বিতীয় দিন আবারও উট কোরবানি করলেন স্বপ্ন দেখার পর। তৃতীয় দিন যখন তিনি আবারও স্বপ্ন দেখলেন, তখন তিনি চিন্তায় চিন্তিত হয়ে গেলেন। তিনি চিন্তা করতে লাগলেন, আমার কাছে সবচাইতে পছন্দের জিনিস কি? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কি জিনিস দিলে আমি রব্বে কাবার কাছে আমি পছন্দনীয় পাত্র হতে পারবো, আমি পছন্দনীয় বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারবো? উনি চিন্তা ফিকিরের ভিতরে মশগুল হয়ে গেলেন। তিনি চিন্তা করতে লাগলেন, আমার কাছে এই মুহূর্তে সবচাইতে ভালোবাসার পাত্র কোনটি, সবচাইতে ভালোবাসার বস্তু কোনটি, সবচাইতে ভালোবাসার জিনিস কোনটি? তিনি অনেক নিরপেক্ষভাবে চিন্তা করার পর দেখলেন, আমার চাইতে আমার পুত্র ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের চাইতে এই মুহূর্তে আমার কাছে অন্য কোনো জিনিস প্রিয় পাত্র না। যে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজ হাতে কোরবানি দেওয়ার জন্য তিনি বহু দূরে মাঠে নিয়ে গেলেন। যেমন সন্তান তেমন বাবা। সন্তানের পক্ষ থেকে আসলো, ও বাবা, আপনি যেহেতু আমাকে জবাই করে দিবেন, যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ আপনাকে অবশ্যই পালন করতে হবে, এর থেকে সামান্য পরিমাণ আপনি হতাশাগ্রস্ত হবেন না, আপনি বিচলিত হবেন না, আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পালন করেন। আপনার অন্তরের ভিতরে মায়া, মহাব্বত, ভালোবাসা সৃষ্টি হতে পারে। এই জন্য আমার এই চোখ দুটো বেঁধে দেন, যাতে আমার প্রতি আপনার মায়া না লাগে, যাতে আপনার হুকুম পালন করতে আপনি যাতে বাধাগ্রস্ত না হন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পছন্দনীয় বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারেন। এই জন্য আমার চোখ দুটো বেঁধে দেন, আমার হাতগুলো পিছন দিক থেকে নিয়ে আপনি বেঁধে দেন, যাতে করে আপনি এবং আমি রব্বে কাবার কাছে পছন্দনীয় বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারি। যখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের মাঝে এই আয়াতে কারিমা নাজিল হলো, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলীম। আনসারী সাহাবীদের মধ্যে একজন সাহাবী ছিল, তার নাম ছিল আবু তালহা। এই তালহা সাহাবীর মসজিদে নববীর অপর পাশে একটি বাগান ছিল। এই বাগান এর উর্বরতা ছিল অনেক বেশি। যেই গাছ রোপণ করা হতো সেই গাছের ফল ফলাদি ছিল অনেক বিস্তৃত। যে কোনো গাছ লাগাইলে ফল ফলাদিতে তিনি ভরে যেত। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফল এত বেশি দান করতেন, ওই বাগানটা আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নিজেও পছন্দ করতেন। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, আবু তালহা সাহাবীর নিকটেও এই বাগানটি অনেক পছন্দের ছিল। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেও এই বাগানটি পছন্দের ছিল। যখন এই আয়াতে কারিমা নাজিল হলো, তোমাদের কাছে সবচাইতে পছন্দের জিনিস যেই জিনিস, ওই জিনিস তোমরা যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তোমরা দান করতে পারবা না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে যখন এই ঘোষণা আসলো, এই আবু তালহা সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হলেন। উপস্থিত হওয়ার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কাছে মনে হলো যে আমার কাছে এই বাগানটা সবচাইতে ভালো, সবচাইতে পছন্দের, এই জন্য আমার পক্ষ থেকে আপনি এই বাগানটা আপনি নিয়ে নেন এবং আপনি যাকে খুশি তাকে দান করে দেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালহা সাহাবীকে নির্দেশ দিলেন, তুমি তোমার আত্মীয় স্বজনের মাঝে এই বাগানটি তুমি বিতরণ করে দাও। আবু তালহা সাহাবী উনি ওনার আত্মীয় স্বজনের মাঝে এই বাগানটি বিতরণ করে দিলেন। দেখেন সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের আকীদা, বিশ্বাস এবং ভরসা কেমন ছিল। শোনা মাত্রই সে যেই জিনিসটা সবচাইতে পছন্দের ছিল ওই জিনিসটা আল্লাহর রাস্তায় দান করে দিছেন। সাথে সাথে এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আমি আপনার এই সাহাবীদের প্রতি, আমি আপনার এই সাথী সঙ্গীদের প্রতি আমি সন্তুষ্ট হয়ে গেছি এবং তারাও আমাকে সন্তুষ্ট করেছে। এই জন্য আয়াতে কারিমার মধ্যে নাজিল হয়েছে রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আন। সুবহানাল্লাহ।